গল্প নিরঞ্জনের স্বপ্ন, পার্ট ওয়ান। নিরঞ্জন আজকাল ঘুমাতে চান না, কারণ ঘুমালেই স্বপ্ন দেখেন আর সেই স্বপ্নের মধ্যে হারিয়ে যান। এই যেমন সেদিন ইলিশ মাছ ভাত খেয়ে একটু শুয়েছিলেন, অমনি ঘুমে চোখের পাতা লেগে গেল। দেখলেন সিঁড়ি দিয়ে একটা ন্যাড়া ছাদে উঠছেন। ন্যাড়া ছাদে উঠতে ওর বেশ ভয়, কিন্তু উঠতে উঠতে কার্নিশে উঠলেন, তারপর লাফ দিলেন। এখানেই উনি জেগে উঠতে পারতেন, কিন্তু না, ওখান থেকে বাতাস কেটে নিচে পড়লেন, ওনার মাথা ফাটল। হাসপাতালে গেলে ঘুম থেকে ওঠার চেষ্টা করেছিলেন, পারেননি। হাসপাতালে যখন ডাক্তার বড় সুচসুতো নিয়ে এগিয়ে আসছিলেন তখনও উঠতে পারলেন না। সব যন্ত্রণা সহ্য করার পর স্বপ্ন থেকে জাগলেন। তারপর বিছানা থেকে উঠতে গিয়ে আবার পড়ে গেলেন। ব্যথা জায়গায় ব্যথা লাগলো। তখনই মনে হলো উনি স্বপ্ন দেখছিলেন। তবুও উঠলেন এবং গড়িয়ে খাট থেকে নিচে পড়লেন। এবার সত্যিই পড়লেন। এ কারণে ওনার স্ত্রী বললেন, তোমার পেট গরম হয়েছে, তাই এসব স্বপ্ন দেখছ, এবার থেকে হালকা খেয়ে ঘুমাবে। পরদিন ঝোল ভাত খেয়ে ঘুমালেন। এবার স্বপ্নে দেখলেন বাজারে গেছেন, মনের আনন্দে বাজার করছেন। হঠাৎ দোকানদার অন্যমনস্ক হতে এক মুঠো লঙ্কা ব্যাগে পুরলেন, মানে চুরি করলেন। এবার ধরাও পড়লেন। রীতিমতো এটুকুতেই ঘুম ভাঙতে পারত, কিন্তু ভাঙল না। ওখানে উপস্থিত জনগণ ওই লঙ্কা ওনার চোখে মুখে ডলে দিল। তারপর পুলিশ এলো, ওনাকে গারদে পুরল, আরও কত কি। শেষে গো গো করে ডান্ডা খেতে খেতে ঘুম ভাঙল। গল্প নিরঞ্জনের স্বপ্ন, পার্ট টু। এই জন্য নিরঞ্জন ঘুমাতে চান না। স্ত্রীকে বলেছেন বেশিক্ষণ ঘুমালে ওনাকে যেন ডেকে তোলা হয়, এতে শরীর ভেঙে যাচ্ছে, চোখে কালি পড়ছে। শেষে ডাক্তারের কাছে গেলেন। ডাক্তার দিলেন ঘুমের ওষুধ। তাতে ওনার ঘুম হলো গাঢ়, আর উনি আরও ভয়ঙ্কর স্বপ্ন দেখতে লাগলেন। শেষে হাওয়া বদল করতে গেলেন। সেখানেও একদিন স্বপ্ন দেখলেন বেড়াতে গিয়ে হারিয়ে গেছেন, কিছুতেই নিজের নাম মনে করতে পারছেন না। তাকে সবাই দেশ ছাড়া করছে, নানাভাবে অপমান করছে, আরও কত কি। ঘুম ভাঙতে স্ত্রী বললেন, তুমি বরং কোনো মন্দিরে যাও, সেখানে চাতালে গিয়ে ঘুমিয়ে দেখো, তাতে যদি কিছু উপকার হয়। নিরঞ্জন সাধারণত স্ত্রীর কথা শোনেন না, তবে এবার শুনলেন। কাছেই এক শিব মন্দিরে গিয়ে শুতে গিয়ে দেখেন চালচুলোহীন লোকেরা সেখানে শোয়ার বন্দোবস্ত করছে। ইতস্তত করলেন নিরঞ্জন। একজন লোক বলল, বাবু এখানে আপনি কেন? আমরা নোংরা ভোংরা লোক, নিরঞ্জনের মনে পড়ল একদিন তিনি এমনই কিছু মানুষকে তার এলাকার মন্দির চত্বর থেকে তাড়িয়েছিলেন নিজের ক্ষমতা লাগিয়ে। তারা বর্ষার হাত থেকে বাঁচতে সেখানে দুদিন থাকতে চেয়েছিল। শেষে তার ব্যবহারে তারা সেখান থেকে চলে যান। নিরঞ্জন নিজের ভুল বুঝতে পারলেন আর শুয়ে পড়লেন ওদের মাঝে। সে রাতে খুব ভালো ঘুম হলো ওর। স্বপ্নে দেখলেন কৈলাস পর্বতে শিব হাসি মুখে বসে আছেন, তার সামনে উনি। ভোরবেলার ঠান্ডা বাতাসে ঘুম ভাঙল নিরঞ্জনের। বাড়ি ফিরে নিজের খরচায় দুস্থ মানুষের থাকার জায়গা বানালেন মন্দির চত্বরে। আর কখনো খারাপ স্বপ্ন দেখেননি নিরঞ্জন।